হ্যাঁ গাইজ, অনেকদিন পর আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি আপনাদের সবার পছন্দের রেসিপিস্ট মাহমুদ মঞ্জুর এবং যথারীতি আমার সহকারী হিসেবে আছেন মৃন্ময় মেঘা। তো আজকে আপনাদেরকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ জরুরি রেসিপি দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে যাদের বাচ্চা কাচ্চা আছে, বিশেষ করে ছোট বাচ্চা, তাদের জন্য আমার এই রেসিপিটা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ একটা রেসিপি। তো গাইজ, চলুন আমরা দেরি না করে আমরা রেসিপিটা দেখি। আমাদের আজকের রেসিপি কি সেটা আমি একটু পরে জানাবো, তবে তার আগে আমরা একটু বাটিটা খুঁজে নেই। রেসিপির বাটি, রেসিপির বাটি, রেসিপির বাটি, রেসিপির বাটিটা, কারণ এখানে আমি যে রেসিপিটা দিব সেই রেসিপিটাতে বাটি খুবই গুরুত্বপূর্ণ। বাটি গুরুত্বপূর্ণ, বাটিটা খুঁজে বের করতে চাই। মেঘা, আমি খুঁজতেছি, তোমার খুঁজতে হবে না। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বাটি কই? একটু পজ করো। তো হ্যাঁ গাইজ, এই যে গাইজ বাটিটা পেয়ে গেছি। এই সেই বাটি, এই বাটিতে করে আজকের রেসিপিটা আপনাদের পরিবেশন করব। হাই মনো, কি করো? আমরা একটা রেসিপি করব। হ্যাঁ, তুমি আমাদের সঙ্গে থাকবা? শিখতে চাও কি? তো গাইজ, আমরা এই যে এই বাবুটার জন্য আমরা এই রেসিপিটা করব। যাদের এরকম ছোট ছোট বেবি আছে ঘরে, তাদের জন্য আমি I think এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব হবে আপনাদের জন্য। তো গাইজ, আমরা শুরু করি। হ্যাঁ, আমরা এখন বানাবো কিভাবে আপনারা পুষ্টিকরভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ সেরেলাক বানাবেন, প্রপারলি সেরেলাক। সেরেলাক চাইলে তুমি কি নুডলস বানাতে চাও? ওয়েট ওয়েট, সেরেলাক, আমরা সেরেলাকের রেসিপি দিচ্ছি। তো ওয়েট করো, তুমি ওয়েট করো, পার্টিসিপেট করো আমাদের সাথে। তো সেরেলাক কীভাবে বানাতে হয়? সেরেলাক শুধু আপনারা মনে করবেন যে সেরেলাক, এই যে সেরেলাক আছে, একটু পানি দিয়ে বা দুধ দিয়ে গুলে ফেলবো, বিষয়টা তা না। সেরেলাক বানাতে হলে এরকম একটা বাটি নিতে হবে, কাচের বাটি, প্লাস্টিকের বাটি অ্যাভয়েড করলে বেটার। কাচের বাটিতে আপনি সেরেলাক গুললে সেরেলাকের মান সঠিক থাকে। তো সেরেলাককে আমরা আগে এরকম একটা বাটি নিব, এই যে তার আগে, তার আগে কিভাবে আগে সেরেলাককে ধরিস। তো মনো, আমরা এখন সেরেলাক বানাবো। সেরেলাক বানানোর আগে এই যে বাটিটা তো আমরা নিয়েছি, আপনাকে দেখালাম, একটা সোনার চামচ আছে। এই যে দেখুন, এই যে সোনার চামচ, এই যে এই সোনার চামচটা নিতে হবে। সোনার চামচ যদি আপনার বাসায় না থাকে তাতে কোনো সমস্যা নেই, তবে সোনার চামচটা দিয়ে সেরেলাক মাখালে সেরেলাকের তৃপ্তি, টেস্ট আরও বেড়ে যায় এবং বাচ্চারা সেটা খেতে পছন্দ করে। এবং কথা আছে না, সোনার চামচ মুখে দিয়ে বড় হওয়ার মতো একটা ব্যাপার আছে না, তো সেই ফিলটাও বাচ্চারা হয়তো বা পায়। যাই হোক গাইস, আমরা এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। মনো, এই যে দেখুন, 1 চামচ সেরেলাক নিলাম, 1 চামচ। গাইজ, এই যে দেখুন, 1 চামচ সেরেলাক নিয়েছি আমরা। এই যে সেরেলাক নিয়ে এই যে এভাবে বাটিতে নিয়ে এভাবে কিছুক্ষণ এভাবে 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 মিক্স করতে হবে। অনেকেই মিক্স করে না, অনেকেই নিয়েই এটা আসলে এটার মধ্যে পানি বা দুধ ঢেলে দেন, বিষয়টা ঠিক না। নিয়ে এটাকে আলো বাতাসের মধ্যে কিছুক্ষণ এইভাবে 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 করতে হবে। মানে ফিলটা নেবেন যে আপনি কোনো কিছু টালছেন আগুনের উপরে, বিষয়টা এরকম আর কি। তো এই যে এভাবে নেওয়ার পরে এই যে একদম অরিজিনাল খাঁটি গরুর দুধ, এই যে পাতিল গরম আছে এখনো, এই দুধটা একটু, এই যে দুধটা পাতিলের মুখ থেকে এই যে ঢেলে, এই যে দেখুন, দুধটা এইভাবে ঢেলে দিতে হয়। এইভাবে পরিমাণ মতো ঢেলে নেবেন যেন মাখা মাখা, সেরেলাকটা মাখা মাখা হয়। হ্যাঁ, এখন আমরা মাখবো। এই যে দেখুন, এইভাবে সোনার চামচ দিয়ে এইভাবে মাখবো। একদম অরিজিনাল খাঁটি গরুর খাঁটি দুধ। এটা ইয়ে থেকে আনা, কুমিল্লা থেকে এই গরুর দুধ আনা। এই গরুর দুধ এনে দিয়েছেন আমার সম্বন্ধী বলে, শ্বশুরের বড় ছেলে, বউয়ের বড় ভাই, তার ভাগ্নিদের জন্য এই খাঁটি গরুর, অরিজিনাল খাঁটি গরুর দুধ। এই যে দেখুন, হয়ে গেছে আমাদের সেই কাঙ্ক্ষিত পুষ্টিগুণ সমৃদ্ধ রেসিপি। রেসিপি মানে সেরেলাক রেসিপি। এটাকে আরেকটু পাতলা করতে চাইলে আরেকটু দুধ দিবেন। অনেকে গরম পানি দিয়েও সেরেলাক বানায়, বানাতে পারেন। এবার এরপরে এই যে এখন আমরা গরম গরম পরিবেশন করব। তো গাইজ, এভাবে আরও নিত্য নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে, রেসিপি যদি দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন। এবং যথারীতি গাইজ, আপনাদের সঙ্গে ছিলাম আমি আপনাদের খুবই ফেভারিট রেসিপিস্ট মাহমুদ মঞ্জুর, এবং আমার সঙ্গে ছিলেন ক্যামেরায় এবং আমার সহকারী হিসেবে মৃন্ময়ী মেঘা। See you.